এই প্রথম ইতিহাস গড়ল লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলের কাছে রীতিমতো আতঙ্কে পরিণত হওয়া সংগঠনটি জানিয়েছে, দু হাজার ছয় সালে যুদ্ধের পর এবারই প্রথম ইসরায়েলের বিশ কিলোমিটারেরও বেশি অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হয়েছে তারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে, এবারই তারা প্রথমবারের মতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে। রোববার ইসরায়েলের হাইফা শহরের পূর্ব দিকের রামাত ডেভিড বিমান ঘাঁটি সহ বিভিন্ন এলাকায় রকেট হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এ সময় উত্তর ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হয়। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল। এরই মধ্যে একচল্লিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে।